আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ সোমবার আসরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরেও আপনারা আমলটি করবেন। অন্তত ২১ বার একটি ছোট্ট দোয়া পড়বেন। আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইবেন। রিজিকে বরকত না থাকলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার পরিবারের রিজিক দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আশা করছি ছোট্ট আমলটির কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেককে রিজিকে বরকত দান করেছেন, আপনিও এর ফল পাবেন। তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আজ সোমবারের দিনে বা রাতে এই ছোট্ট দোয়ার আমলটি করলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার মনে নিকাশা পূরণ করে দেন, সকল দোয়া কবুল করেন ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসে এসেছে দুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের ক্ষমা করে থাকেন। আমরা মাঝে মধ্যে চেষ্টা করব রোজা রাখার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। এটি তিরমিজি নাসাই শরীফের হাদিস। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন, এর কারণ কি? তিনি বললেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই এই দিন রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে কিয়ামতের দিন আমার সঙ্গী হওয়ার সবচেয়ে অধিক উপযুক্ত ওই ব্যক্তি হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। তিরমিজি শরীফের একটি হাদিস। এছাড়াও ওই সাহাবী হতে আরও বর্ণিত আছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের মনোনীত কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে যারা জমিনের বুকে সফর করছেন, তাদের কাজই হলো উম্মতের দরুদ আমার নিকট পৌঁছে দেওয়া। তাই আমরা প্রথমে কয়েকবার অন্তত দরুদ পড়ে নিব দোয়াটি পড়ার আগে। যে কোনো দরুদ পড়তে পারি। তারপরে আমরা অন্তত অভাব অনটন থেকে বাঁচার জন্য, রিজিকে বরকত লাভের জন্য এই ছোট্ট দোয়ার আমলটি করব। আর সেই আমলটি হলো ইস্তেগফারের আমল। আমরা সবাই চাই যে আমাদের রিজিক বেড়ে যাক, আমরা সহজে ধনী হয়ে যাই, জীবনে আমাদের প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছেন যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান রব আল্লাহ তাআলা বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, রব আল্লাহ তাআলা তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থদান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। তাই আমরা প্রথমেই অন্তত 100 বার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে নিব। তারপরে অভাব অনটন থেকে বাঁচার জন্য, রিজিকে বরকত লাভের জন্য একটি ছোট্ট দোয়া 21 বার পাঠ করব। আমরা জানি যে রিজিকের একমাত্র মালিক হলেন আল্লাহ রব, আল্লাহ তাআলা। সুতরাং মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহ তাআলারই কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। আর হাদিসে পাকে এমনই বলা হয়েছে। আর সেই দোয়াটি আমি দেখাচ্ছি। বেশি বেশি দরুদ এবং ইস্তেগফার অবশ্যই পাঠ করবেন দিনী ভাই বোনেরা। দিনে অন্তত 100 বার দরুদ, দিনে অন্তত 100 বার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে এই দোয়াটি কম করে হলো 21 বার আজ সোমবারের দিনে রাতে যখনই সময় পাবেন তখনই পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের হাদিস। হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া তো কোনো ইলাহ নেই। এভাবে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন। বাড়ির সকলকে বেশি বেশি ইস্তেগফার এবং দরুদের আমলটি করতে বলবেন। নফল নামাজের প্রতি বেশি বেশি মনোনিবেশ করবেন। রব্বুল আলামিন আপনার পরিবারে ইনশাআল্লাহ রিজিকে বরকত ঢেলে দেবেন। তাই অনুরোধ করছি, যারা অভাবে আছেন, ধনী হতে চান, এতটুকু সম্পদ পেতে চান যেন কারো কাছে হাত পাততে না হয়, ঋণের মধ্যে পড়তে না হয়, কর্জ করতে না হয়, ধার করতে না হয়, তাহলে আমলটি আজকের পর থেকে মনের মধ্যে বিশ্বাস নিয়ে করে দেখুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন ও হাদিস থেকে যেগুলো আমরা শিখিয়ে দেই সেগুলো কখনোই ব্যথা যাবে না এবং এগুলো চিরন্তন সত্য। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে যদি আপনার বিশ্বাস শতভাগ থাকে, আমল যদি শতভাগ করে থাকেন, তাহলে রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই এর ফল দান করবেন এবং এর ফল আপনি খুব দ্রুতই পাবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, অবশ্যই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করুন। নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পরবর্তী নতুন আমলের ভিডিও ইনশাআল্লাহ কোনো বিষয়ে আলোচনা করব, সেটা আপনি আপনার মোবাইলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।